আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবরে আপনাদের স্বাগতম। রয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য দায় মুক্তি আইন হয়েছিল জুলাই যোদ্ধাদের প্রসঙ্গে আইন উপদেষ্টা জানিয়েছে। এছাড়া আরও একটি খবর রয়েছে মুক্তিযোদ্ধাদের শীত বস্ত্র বিতরণ। প্রথমে জানিয়ে দিচ্ছি মুক্তিযোদ্ধাদের জন্য দায় মুক্তি আইন বিস্তারিত রয়েছে। মুক্তিযোদ্ধাদের জন্য দায়মুক্তি আইন হয়েছিল বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন, দেশের সংবিধানে দায়মুক্তির আইনের বৈধতা আছে। মহান মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধাদের জন্য দায়মুক্তি আইন হয়েছিল। এসব নজির ও আইনের আলোকে আইন মন্ত্রণালয় জুলাই যোদ্ধাদের দায়মুক্তি অধ্যাদেশের একটি খসড়া তৈরি করেছে। বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে কথা বলেন তিনি। পোস্টে আইন উপদেষ্টা বলেন, জুলাই যোদ্ধারা জীবন বাজি রেখে দেশকে ফ্যাসিস্ট শাসন থেকে মুক্ত করেছিল। অবশ্য তাদের দায় মুক্তির অধিকার রয়েছে। জুলাই অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট শেখ হাসিনার খুনিদের বিরুদ্ধে তারা যে প্রতিরোধমূলক কার্যক্রম করেছিল, সেজন্য তাদের দায় মুক্তি দিয়ে আইন প্রণয়নের প্রয়োজন রয়েছে। পোস্টে উপদেষ্টা লেখেন, এ ধরনের আইন প্রণয়ন সম্পূর্ণ বৈধ। আবার বসন্ত বা সমসাময়িককালে বিপ্লব বা গণ অভ্যুত্থানে জনধিকৃত সরকারগুলোর পতনের পর বিভিন্ন দেশে এ ধরনের দায় মুক্তির আইন হয়েছে। জানিয়ে দিব আর ওইদিকে বোয়ালখালীতে মুক্তিযোদ্ধাদের শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। বোয়ালখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান ফারুক বলেছেন, মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে দেশ রক্ষায় জীবন বাজি রেখে লাল সবুজের পতাকা উড্ডয়ন করে দেশ স্বাধীন করেছেন। এ স্বাধীনতা রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। সাত জানুয়ারি বুধবার বেলা এগারোটায় উপজেলা পরিষদের ইউনিয়নের কার্যালয়ে প্রায় একশো পঞ্চাশটি মুক্তিযোদ্ধা পরিবারের শীত বস্ত্র বিতরণকালে তিনি এ সকল কথা বলেন। উপজেলা প্রকল্প কর্মকর্তা কামরুল হাসান, মুক্তিযোদ্ধা শরৎ বড়ুয়া, মুক্তিযোদ্ধা মহসিন খান তরুণ, মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফারুক, মুক্তিযোদ্ধা বেলাল হোসেন সহ উপজেলার বিভিন্ন কর্মকর্তা এ সময় উপস্থিত ছিলেন। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে অবশ্যই আপনারা আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।